রুমে গিয়ে আসছি, হুজুরে পাই নাই। এরপরে আমাদের শাকতলা নুর আলম ভাইয়ের জন্য দোয়া, উনি যাওয়ার পরে ওই স্কুলের অনেক পরিবর্তন হয়েছে, ওই এলাকার মানুষ তাকে পছন্দ করে, বিশেষ করে আমাদের জন্য গর্ব। এবং সে একজন সেরা শিক্ষক। বাসুদেব দাদা থাকতেও বলছে যে নুর আলমরে দাবাইয়া রাখা যাবে না, সে একজন সেরা শিক্ষক হবে। আমরা দোয়া করি ওনার জন্য। আমি প্রিন্সিপাল হুজুর এনে বসার জন্য পিছনে সবাই আছেন, এইদিকে পীর সাহেব হুজুর আছেন, এই এই মাদ্রাসার সভাপতি মহোদয় আছেন, এই মাদ্রাসার ম্যানেজিং কমিটির সকল সদস্যরা আছেন, এই মাদ্রাসার সকল শিক্ষকরা আছেন, সকল ছাত্রছাত্রীরা আছেন, গার্ডিয়ানরা আছেন। বিশেষ করে এই চব্বিশ জন লোক জমি দান করছেন, এই চব্বিশ জন লোক আছেন, ষাট জন লোক আমাদের এখানে, ষাট জন লোক এটা দাতা সদস্য। আপনারা আজকে দাওয়াত পেয়েছেন, ম্যানেজিং কমিটি, শিক্ষকরা, আর বিশেষ করে যে ছাত্ররা আজকে ভালো রেজাল্ট করেছে তাদেরকে অভিনন্দন, বিশেষ করে শিক্ষকদেরকে। আমি আলোচনা বাড়াচ্ছি না। আমি আমাদের পাশেই রানা নামে আমাদের একটা ভাই মারা গেছে, ওরে দেখে আমি ব্রাহ্মণপাড়া যাব আমাদের প্রিয় নেতা জসিম ভাইয়ের বাড়িতে, ওইখানে একটা।